আসসালামু আলাইকুম। সুপ্রিয় নিবন্ধন পরীক্ষার্থী ভাই ও বোনেরা, আপনারা যদি যারা গণিতে ভয় পাচ্ছেন তাদের জন্য যে তিনটি বোর্ডের মধ্যে অঙ্ক লিখেছি, এখান থেকে একটি কমন পড়বেই পড়বে। যদি কমন না পড়ে তাহলে আমাকে অবশ্যই আপনারা নক দিবেন, কেন কমন পড়লো না। অবশ্যই কমন পড়বেই পড়বে, কারণ দেখা যাচ্ছে সূচক এবং লগারিদম থেকে 3 থেকে 4টি অঙ্ক আসে, এর মধ্যে এই টপিকগুলো থেকে প্রতি বছর একটা না একটা প্রশ্ন থাকেই থাকে। তাই দেরি না করে এই তিনটি প্রশ্ন মুখস্থ করে ফেলেন, আর না হলে একটু বুঝে বুঝে পড়ার চেষ্টা করেন। যারা ম্যাথমেটিক্স না বা সায়েন্সের স্টুডেন্ট না, তারা এই তিনটা টপিক মুখস্থ করে ফেলেন একটি কমন পাওয়ার জন্য। তো দেরি না করে আজকেই ভালো করে মুখস্থ করে ফেলেন এবং 19তম নিবন্ধন পরীক্ষা বা 20তম নিবন্ধন পরীক্ষা একটি কমন পেয়ে যান। তো দেখেন, আমি এটা একটু বুঝিয়ে বলে দিচ্ছি যেন আপনাদের মুখস্থ হয় খুব দ্রুত গতিতে। তো দেখেন, এখানে a to the power x equal to a to the power y হলে x equal to y, তাহলে আমরা জানি ভিত্তি আর ভিত্তি যদি মিলে যায় তাহলে কাটা যায়, ভিত্তি এবং ভিত্তি যদি মিলে যায় তাহলে কাটা যায়, তাহলে কাটা গেলে থাকে তো x equal to y। দেখো ভিত্তি এবং ভিত্তি কাটা গেছে, কিন্তু এটা কোন শর্ত মেনে চলে, এটা কোন শর্ত যদি হয় তাহলে x equal to y হবে। তাহলে শর্তটা হবে এর মানটা কত হতে হবে, 0 থেকে বড় হতে হবে। এর মানটা কি হতে হবে, 0 থেকে বড় হতে হবে। ওকে, কারণ 0 হওয়া যাবে না। এর মান কি হওয়া যাবে না, 0 হওয়া যাবে না। এর মানটা কত হতে হবে, 0 থেকে বড় হতে হবে। আর কি হওয়া যাবে না, 1 হওয়া যাবে না, 1 হওয়া যাবে না। তাহলে এর মান 1 হওয়া যাবে না, কিন্তু 0 থেকে বড় হবে, বড় হতে হবে। এই শর্তের আলোকে কি হবে, এ আর এ কি যাবে, কাটা যাবে। ওকে, তাহলে এর মান কি হওয়া যাবে না, 0 থেকে বড় হতে হবে এবং এর মান 1 হওয়া যাবে না। তাহলে এই শর্তের আলোকে এ আর এ কি যাবে, কাটা যাবে। তাহলে এক নাম্বার শেষ। এরপর আসো a to the power x equal to b, b to the power x হলে a equal to b। তাহলে এখানে ঘাত আর ঘাত যদি কাটা যায়, মিলে যায় তাহলে কাটা যায়, এটা আমরা কেটে ফেলতে পারি। যেমন আমরা a to the power 4 সমান সমান b to the power 4, a4 a4 মিলে গেছে, তার মানে কাটা যায়। এটা কোন শর্ত? তাহলে শর্তটা মনে রাখবা। তাহলে এই যে এর মানটা কি হতে হবে, 0 থেকে বড় হতে হবে, তাহলে এই শর্তের সাথে মিলে গেছে, তাহলে এটা একটু মনে রাখতে পারবা। তাহলে 0 থেকে বি এর মান কি হতে হবে, 0 থেকে বড় হতে হবে, আর x এর মান কি হওয়া যাবে না, 0 হওয়া যাবে না। আমরা জানি কোনো কিছুর উপর পাওয়ার শূন্য মানে যদি এখানে 2 to the power 0, এটার মান কত হয়ে যাচ্ছে, 1 হয়ে যাচ্ছে। তো এই জন্য কি হওয়া যাবে না, x এর মান 0 হওয়া যাবে না। x এর মান 0 হলে এটার মান 1 হয়ে যাবে। তাহলে x এর মান যদি মনে করো a to the power 0 R b to the power 0, তাহলে a 0 a 0 কিন্তু কাটা যাবে না, কারণ এটা 1 সমান সমান 1 হয়ে যায়। ওকে, তাহলে 1 হয়ে যায়, তাহলে এটা তো হবে না। তাহলে x এর মান 0 হওয়া যাবে না, x এর মান 0 হওয়া যাবে না, আর b এর মান 0 থেকে বড় হতে হবে, a এর মানও 0 থেকে বড় হতে হবে। এই শর্তের আলোকে ax আর ax কি যাবে, কাটা যাবে। এখন আসো 3 নাম্বার, 3 নম্বর দেখো, এই যে এখানে আমরা সকলে জানি log 1 এর মান কত? 0। আবার log a R a, ভিত্তি আর বেস আর ঘাত যদি সমান হয় তাহলে কি হয়ে যাচ্ছে? এটার মান 1 হয়ে যাচ্ছে। তাহলে এই দুইটা সূত্র আমরা অনেকেই লগের অঙ্ক করাতে গেলে এটা আমরা মুখস্থ করে ফেলি যে log 1 equal to 0, log a a equal to 1, অর্থাৎ বেস আর ঘাত যদি সমান হয়ে যায় এটার মান কি হয়ে যাবে? 1 হয়ে যাবে। কিন্তু এই দুইটা হইতে হলে কি শর্ত পূরণ করতে হবে? তাহলে এর মান কি হওয়া যাবে না? 0 থেকে বড় হতে হবে। এর মান 0 থেকে বড় হতে হবে, আর এর মান কি হওয়া যাবে না? 1 হওয়া যাবে না। অর্থাৎ 1 নম্বর শর্তের সাথে এই শর্তটা মিলে যায়। তাহলে এখানের মধ্যে তাহলে এটা আর এই শর্ত একইভাবে মেনে চলে, ঠিক আছে? এই তিনটা টপিক থেকে একটি অঙ্ক কমন পাবে, একেবারে গ্যারান্টি সহ বলে দিলাম, ওকে? কারণ তোমাদের সূচক এবং লগারিদম থেকে কমপক্ষে 3 থেকে 4টি অঙ্ক আসে নিবন্ধন প্রিলিমিনারি পরীক্ষা। তো আর দেরি না করে এই তিনটি টপিক ভালো করে মুখস্থ করে ফেলেন। যারা নন সায়েন্স এবং নন ম্যাথমেটিক্স তাদের জন্য এই তিনটা মুখস্থ করে ফেলেন, একটা কমন পেয়ে যাবেন ইনশাআল্লাহ।